দেখুন, ফলের যে চাহিদাটা বলছেন, অ্যাকচুয়ালি আমাদের একটা অভিজ্ঞতার তরফ থেকে বলছি, অ্যাকচুয়াল পুজোটা মনে হয় দুদিন পড়েছে, তো তার জন্য হয়তো একটা সেটাও একটা প্রবলেম হতে পারে। আর নাকি অন্য কি কিসের জন্য, অ্যাকচুয়ালি আমাদের যা নজরে আসছে, আমরা দেখলাম যে অন্য বারের তুলনায়, মানে গেল বছর যে পুজো গেল সরস্বতী পুজো, তার তুলনায় অনেকটাই চাহিদা কম এবার ফলের।
বেশি ভালো না, এবার আগের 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 মতো না চলে না।
দেশে মানুষের কাছে অর্থ নাই, যার ফলে পূজাটা কম হইতেছে। অর্থ যদি থাকতো তাহলে পূজাটা ঠিক মতোই হইতো। ও প্রত্যেকবার তো আমরা এই পূজার যার জমক মতো হয়, সরস্বতী পূজা, বাগদেবী সবাই ওই বিদ্যা দেয়, তারপরে পূজাটা হইতো। কিন্তু এবার মনে হয়, আমার মনে হয় দরিদ্র মানুষের কাছে পয়সা নাই, যার ফলে এই অবস্থা হইতেছে।
একদম কমই হচ্ছে।
একদম একদম কমে পূজা হইতেছে। যা একবারই যেটা পাঁচবারই করতো, এটা ধরে না একবারই করে সবাই একসাথে আনন্দ ফুর্তি করে এই চলছে।